বাংলাদেশের বড় দলগুলির সাথে ছোট দলগুলি যখনই কোনো জোট করতে গিয়েছে, এই ছোট দলগুলি হয় ভেঙে গেছে অথবা কোনো না কোনোভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। বড় দল বলতে বোঝায় যাদের সারা দেশে কমিটি আছে, একেবারে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে ইউনিয়ন, উপজেলা, পৌরসভা, জেলা, সিটি কর্পোরেশন, মানে সব জায়গায় যাদের কমিটি আছে, এগুলোকে বড় দল বলা হয়। বাংলাদেশে এরকম দল আছে দুইটা, আওয়ামী লীগ এবং বিএনপি। আর কিছু কিছু দল আছে মাঝারি দল, যেমন জামাত ইসলাম, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, এরা হচ্ছে মাঝারি দল। এদের দেশের বিভিন্ন জায়গায় কমিটি আছে, তবে ব্যাপকভাবে সারা দেশে এদের কমিটি বা কার্যক্রম নেই। ছোট দলগুলির সমস্যা হচ্ছে যে তাদের সারা দেশে কমিটি তো থাকেই না, যে সমস্ত জায়গায় কমিটি থাকে সেসবগুলি নার্সিং করাও কঠিন হয়ে পড়ে, সেগুলো আস্তে আস্তে হারিয়ে যায়। হয়তো নেতার নিজস্ব এলাকায় কিছু কার্যক্রম থাকে বা কমিটি থাকে, বা তাদের কার্যক্রম এই শহরভিত্তিক রাজধানী ভিত্তিক হয়, বা তাদের কার্যক্রম বড় দলের সাথে একসাথে তাদের অনেক সময় দেখা যায়, যার কারণে তাদের হয়তো কিছুটা পরিচিতি থাকে, সীমিত আকারে পরিচিতি থাকে। তো ছোট দলগুলির দুঃখ হচ্ছে একটাই যে তাদের পথ চলার জন্য, রাজনীতি করার জন্য পর্যাপ্ত লোকবল থাকে না, অর্থ থাকে না। বিশেষ করে নির্বাচনে ছোট দলগুলি হয় জোট করলে, বড় দলের সাথে জোট করলেও তাদের নমিনেশন নিয়ে অনিশ্চয়তা থাকে। বড় দলগুলি এমন জায়গায় হয়তো নমিনেশন দেয় যেসব সিটে তাদের বড় নেতা নেই বা জেতার সম্ভাবনা নেই, এই ধরনের কিছু সিট তারা ছেড়ে দেয় ছোট দলগুলির জন্য। ওই ছোট ছোট দলে হয়তো একজন, দুজন, পাঁচজন এরকম নমিনেশন তারা পায়। কিন্তু ছোট দলগুলির অন্যান্য নেতারা, শীর্ষ হয়তো এক দুজন নেতা ছাড়া অন্যদের কিন্তু প্রার্থী হওয়ার সুযোগ হয় না জাতীয় নির্বাচনে, এমপি ইলেকশনে। এক দুজন বড় নেতা ছাড়া এই ছোট দলে আর কোন নেতা বড় হয় না, পরিচিত হয় না। যার কারণে বড় দলগুলির সাথে যে সমস্ত ছোট দলগুলি গিয়েছে, তাদের আর স্বাভাবিক যে দলের কার্যক্রম বা বিস্তার, দলের সম্প্রসারণ, এগুলো অনেক সময় থেমে যায়। বিশেষ করে নির্বাচনে বড় দলের নমিনেশন যদি কোনো ছোট দলের নেতা পান, তাহলে তার কিন্তু নিজস্ব ভোট ব্যাংক থাকে না, বড় দলের ভোট ব্যাংক দিয়েই তার নির্বাচন করা লাগে। তার অর্থ থাকে না, এরকম লোকবল থাকে না, ভোট ব্যাংকও থাকে না। অনেক সময় দেখা যায় যে ছোট দলের অর্থাৎ শরিক দলের কোনো প্রার্থী যদি কোনো এলাকায় প্রার্থী হন, তাহলে ওই বড় দলের নেতারা তাদেরকে সহযোগিতা করে না, তাদের জন্য মাঠে নামে না, তাদের বরঞ্চ ওই নেতাকে ফেল করানোর জন্য ওই বড় দলের নেতারা অনেক সময় ভেতরে ভেতরে কাজ করে। কারণ তারা বলতে চায়, তাদের চিন্তা থাকে যে তারা নমিনেশন, এই শরিক দলের জন্য তারা নমিনেশন বঞ্চিত হয়েছে, আর এই শরিক দলের নেতা যদি বিজয়ী হয়ে যায়, তাহলে সে আর এখানে সেই তার দল গোছাবে, সে জনপ্রিয় হবে, আগামীতে সে আবার জিতবে। এ ধরনের একটা চিন্তাভাবনা থেকে বড় দলের যারা জেলা উপজেলা পর্যায়ের নেতা থাকে, নমিনেশন বঞ্চিত থাকে, তারা কিন্তু তার বিপক্ষে কাজ করে গোপনে। এই হচ্ছে বড় দলের সমস্যা, ছোট দলের সমস্যা। আবার যদি শরিক দলে ছোট দলের যারা আছে, এদের বড় দলগুলি আসলে এদের সাথে খুব ভালো ব্যবহারও করে না। ব্যবহার করবে কি, এরা তো ওরা মনে করে এরা পরগাছা, এরা নির্ভরশীল, পরনির্ভরশীল, অত ভ্যালু দেয় না। এখন বাংলাদেশের রাজনীতি যে যাই বলুক, ওই আওয়ামী লীগ বিএনপির ভিতরেই অনেকটা সীমাবদ্ধ। সারা রাত গালিগালাজ করে আবার ওই সকালে হয় নৌকায় ভোট দেবে, নইলে ধানের শীষে। এখন ছোট দলগুলি আসলে বড় হতে পারছে না। আওয়ামী লীগ বিএনপির বিকল্প কোনো দল এভাবে তৈরি হচ্ছে না। জামাত ইসলাম এদেশের সাংগঠনিকভাবে অত্যন্ত মজবুত এবং তাদের সিস্টেম একটু আলাদা ধরনের। তাদের দলে যোগ দিলে অনেক সুযোগ সুবিধা থাকে, সরকারি না থাকলেও তাদের নিজস্ব অনেক প্রতিষ্ঠান আছে, তাদের আর্থিক একটা সাপোর্ট থাকে বা কর্মসংস্থান হয়। এই ধরনের চিন্তাভাবনা থেকে জামাতে অনেক মানুষ ঢোকে। পরকালীন বিষয়টা তো আছেই, কিন্তু ওখানে এই দলে যারা যায় তাদেরকে ইহকালীন একটা সুযোগ সুবিধা সবসময় থাকে। তাদেরকেও অসুস্থ হলে বা জেলে কাস্টডিতে থাকলে বা বিপদগ্রস্ত হলে জামাতের ব্যাপক যে ফান্ড আছে, এই ফান্ড থেকে তাদের কিন্তু সহযোগিতা করা হয়। এজন্যে জামাত ইসলামে গেলে একটা নিরাপত্তা অনেকে পায়, এই হিসাব করেই অনেকে যায়। তারপরেও আপামর জনসাধারণ কিন্তু এই জামাত ইসলামে কিন্তু যায় না, কারণ তাদের অনেক যাই হোক সমস্যা আছে। সমস্যা না থাকলে তো সবাই এত ইসলামিক দল হতো না, একটাই দল হতো। কারণ আকিদাগত পার্থক্য থাকে, আচার আচরণ, চিন্তা চেতনা সব দিক দিয়ে অনেক সমস্যা আছে। তবে জামাত ইসলাম অনেক এগিয়েছে, মাঝারি দল হলেও তারা বা জাতীয় পার্টি চরমোনাই এখনও সিট পায়নি সংসদে, কিন্তু তারাও অনেকটা বড় দল, সারা দেশে তাদের কম বেশি কমিটি আছে। তো এই ছোট দলের, এই বড় দলগুলিতে গেলেই ছোট দলগুলি ক্ষতিগ্রস্ত হয়, তাদের দল আর আগায় না। দল ওই যেখানে অবস্থা সেখানেই থাকে। এই গাছ আর বড় হয় না, বড় গাছের নিচে গেলে ওই ছোট গাছ আর বড় হয় না। এখন ছোট দলের যদি পরিচিতি লাভ করতে হয়, মিডিয়ায় যদি তাদের চেহারা দেখাতে হয় বা ভালো জায়গায় দাওয়াত, এই সংলাপে বা বিভিন্ন জায়গায়, তাহলে বড় দলের ছত্রছায়া থাকলে তাদের এইটাই সুবিধা পায়। কিন্তু আসলে বড় দলের সাথে জোট করে এমপি হওয়া কিন্তু সহজ না। আওয়ামী লীগের সময়ে বিনা ভোটে বা কারচুপি করে অনেক ছোট দল এমপি মন্ত্রী হয়েছে, কিন্তু স্বচ্ছ ভোট হলে কিন্তু কোনো দল, ছোট দল কিন্তু এমপি হওয়া কিন্তু খুব সহজ না। হয়তো ওই বড় দলের প্রতীক নিয়ে নির্বাচন করলে হয়তো কিছু দু একটা সিট তারা পেতে পারে, কিন্তু সমস্যা ওই যে বড় দলের নেতারা তাদের পক্ষে নামে না, তাদেরকে এলাকায় ভ্যালু দেয় না, মূল্যায়ন করে না। এখন বড় দলগুলিকে সাথে না নিয়ে যদি ছোট দলগুলি আবার তারা জোট করে, না বড় দলের সাথে যাবো না, আমরা জোট করে আমরা অধিক সংখ্যক প্রার্থী দেব, বা নিজেরা বড় দলে গেলে আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করে, আমরা ছোট দল মিলে করবো। কিন্তু সেখানে আরেক সমস্যা হচ্ছে যে তাদের কিন্তু কোনো আর্থিক সেই সাপোর্টটা আসে না।
বড় দলে থাকলে হয়তো বিভিন্নভাবে তাদের হয়তো অনেক সময় আর্থিক সাপোর্টও থাকে, কিন্তু ছোট দলে যেহেতু অর্থ সংকট থাকে, লোকবল সংকট থাকে, ভোট নেই, নিজস্ব ভোট ব্যাংক নেই, যার কারণে আমাদের দেশে ছোট দলগুলির কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হওয়া কঠিন। আমাদের দেশে এখন প্রায় 55টা দল নিবন্ধিত, আরও এবার 100-150-র মতো দল নিবন্ধনের আবেদন করেছে, অর্থাৎ প্রায় 200 দল কিন্তু আমাদের দেশে আছে। এখান থেকে বড় দল মাত্র দুইটা, আওয়ামী লীগ, বিএনপি, আর মাঝারি দল আছে তিনটা চারটা, আর এই বিভিন্ন ক্যাটাগরি নিবন্ধিত ছোট দল আছে কিছু, দুই একজন এমপি মন্ত্রী ছিল, সাবেক এমপি মন্ত্রী। তো কোনো এককভাবে আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া আমাদের দেশে কিন্তু এককভাবে বা নেতৃত্ব দিয়ে দল গঠন করে, সারা দেশে দল গঠন করে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় যাওয়ার মতো আসলে দল এদেশে নেই। এই যে বর্তমানে এনসিপি হয়েছে সরকারের পৃষ্ঠপোষকতায়, এদেরও সারা দেশে তৃণমূল পর্যায়ে গিয়ে ওয়ার্ড, ইউনিয়ন, জেলা, উপজেলা পর্যায়ে কমিটি গঠন করে আওয়ামী লীগ বিএনপির মতো এত বড় দল বা মাঝারি দল হওয়া তো তাদের পক্ষে কঠিন ব্যাপার। জামাত, জাতীয় পার্টির মতো মাঝারি দল, চরমোনাইয়ের মতো হওয়া কঠিন হবে, কারণ তাদের শুরুতেই তাদের অনেক বিতর্ক আছে যে সরকার না থাকলে তাদের এই দল আর থাকবে না, সরকার না থাকলে তাদের সাপোর্ট দেওয়ার, পয়সা দেওয়ার, সাপোর্ট দেওয়ার লোক থাকবে না। এই ধরনের কথা অনেকে বলে যে এই দল কিন্তু আওয়ামী লীগ বিএনপির ওই পর্যায়ে যেতে পারবে না, কারণ সেদিন নেতৃত্ব, গ্রহণযোগ্য নেতৃত্ব, ক্যারিশম্যাটিক নেতৃত্ব এখানে নেই। এখানে একটা হঠাৎ করে একটা আন্দোলনের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে কিছু মানুষের একটা পরিস্থিতি এসেছে, সেটা হঠাৎ, কিন্তু দীর্ঘদিনের অর্জিত নেতৃত্বের যে ধারাবাহিকতা, সে ধারাবাহিকতায় বড় নেতৃত্ব দেওয়ার মতন সে ব্যক্তিত্ব এদের ভিতরে নেই। এরা পাচ্ছে, সাপোর্ট পাচ্ছে সরকারের বিভিন্ন মহলের, সেইভাবে হয়তো বা কিছু মানুষ সেখানে যাচ্ছে, কিন্তু কোনো এটা আদর্শবান ক্যারিশম্যাটিক নেতৃত্ব, জাদুকরী নেতৃত্ব, একটা মডেল হওয়ার মতন সেই ধরনের নেতা তাদের ভিতরে নেই, বা সেই ধরনের আদর্শ। তারা যদি ধর্মীয় আদর্শের কথা বলতো হয়তো বা কিছু ধর্মীয় লোকজন যেত, কিন্তু তারপরেও ধর্ম দিয়ে যে সমস্ত দল এদেশে আছে, একমাত্র জামাতে ইসলাম এবং ইসলামী আন্দোলন ছাড়া কোনো দল কিন্তু আর আগাতে পারেনি।
বনসাই বৃক্ষ আছে না, বনসাই বৃক্ষের মতো এই ছোট ছোট দল, বাংলাদেশের ছোট ছোট দলগুলো বনসাই বৃক্ষের মতো এই বাড়ে না, ভাঙ্গন ধরে, মতবিরোধ, যার কারণে এই বড় দলের বিকল্প হচ্ছে না বা এদের দুঃখ দুর্দশাও কাটে না। তারপরেও অসংখ্য মানুষ রাজনীতিতে আসতে চাচ্ছে। এখন রাজনীতিতে আসলেই এমপি হবে, মন্ত্রী হবে, এই ধরনের চিন্তাভাবনা বাদ দিতে হবে এবং বড় দলের সাথে তাদের উপর নির্ভরশীল, পরগাছার মতো নির্ভরশীল হয়েও কিন্তু দলটাকে আগানো যাবে না। যার কারণে রাজনীতি আর নির্বাচন কিন্তু আলাদা। নির্বাচনে জিতা বা না জেতা এটা বড় কথা না, কথা হলো রাজনীতিকে এগিয়ে নেওয়া। আবার একবার নির্বাচন বিমুখ হলেও ওই বনসাই কিন্তু, যেমন বাংলাদেশের অনেক মানে বাম দল আছে, তারা খুব একটা রাজনীতি নির্বাচনমুখী না, তারপরেও তারা রাজনীতিতে টিকে আছে, কিন্তু বনসাইয়ের মতো বড় হয় না, সারা দেশে কমিটি হয় না, ওই ঢাকা ভিত্তিক বা মিডিয়া ভিত্তিক কিছু তৎপরতা তাদের আছে, কিছু কথা বলে, হয়তোবা সরকারের সমালোচনা করে, এতে জাতীয় ক্ষেত্রে কিছু হয়তোবা আলাপ আলোচনায় তাদের অংশগ্রহণ আছে, কিন্তু দল কিন্তু বড় হয় না বা তাদের দল থেকে নির্বাচনে জিতিয়ে সংসদে যাওয়ার মতো সেই পরিস্থিতি তাদের হয় না। আর বামধারার যারা বিভিন্ন আওয়ামী লীগ বা বিএনপির সাথে যদি জোট করে, তারা যা হয়তোবা কারচুপির মাধ্যমে নির্বাচনে জিতে গেছে আওয়ামী লীগে একাধিকবার, কিন্তু তাদের নিজস্ব ভোট ব্যাংক তৈরি হচ্ছে না, লোকবল তৈরি হচ্ছে না। এই বনসাই বৃক্ষের মতো ছোট দল না থাকার চাইতে এমপি হওয়ার লোভ না করে দল গোছানো উচিত, বা স্থানীয় সরকার নির্বাচনে হয়তো বা মেম্বার চেয়ারম্যানিতে সুযোগ সুবিধা নেওয়া যেতে পারে। এই ধরনের ছোট দলের জন্য আমরা হয়তো এটাই করতে পারি। তাছাড়া বড় দলের পিছনে গেলে আমাদের হয়তো কিছু পরিচিতি আসবে, মিডিয়ায় চেহারা দেখানো যাবে, বা কিছু দাওয়াত পাবো এমবাসি বা সংলাপে, এ ধরনের। কিন্তু আসলে ছোট দল করে আর ওই বড় দলের পিছনে ছুটে খুব বেশি সুবিধা হবে না। এজন্য ছোট দলগুলিকে বলতে চাই, এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখার চাইতে ভালো একজন নেতা হওয়া, ভালো পলিটিশিয়ান হওয়া, ভালো কথা বলা, দেশের স্বার্থে কথা বলা, কখন কোন কথা বলতে হবে দেশের জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে প্রেশার গ্রুপ হয়ে কাজ করা, প্রতিবাদী হয়ে কাজ করা, এর মাধ্যমে এবং নির্বাচন ব্যবস্থার সংস্কারের ভূমিকা রাখা। ভূমিকা রাখলে যদি সেই ধরনের পরিবেশ সৃষ্টি হয়, ভালো লোকদের নির্বাচনে জেতার সম্ভাবনা থাকে বা পরিবেশ তৈরি হয়, তাহলেই ছোট দলগুলি একমাত্র তাদের সংগ্রাম সার্থক হবে। ধন্যবাদ।